যায় কালা মুরগি আর কালা ছাগলের ব্যবসা শুরু করছে। কালা মুরগি আর কালা ছাগলের ব্যবসা বুঝুনি তোমরা? আরে ঘোড়ার ডিম কয়টা বুঝা মতন করে আসছে এক আল্লাহর বান্দা হুজুরের কাছে, হুজুর পেটটা আজকে দুই দিন ধরে ব্যথা। হুজুর বুঝছে কাস্টমারটা ছোট, কয় একটা কালা মুরগি লাগবো তিনশো আড়াই টাকা লাগবো। কত? ওই বলদে কয় পাঁচশো তো চাইতে পারতো, তিনশো আড়াইশো তিনশো আড়াই টাকা চাইলো, এর মধ্যে গোমরাস লগে লগে দিয়ে দিস. আরেকজন আসছে, হুজুর জীবনটা গেল তেজপাতা। কিরে কি সমস্যা? পীড়িত করে পুরা পরিবারের বিরুদ্ধে যায় বিয়া করছিলাম, কয় এখন এখন বউ আমার বিরুদ্ধাচরণ কইরা আরেকবার লগে পীড়িত করে। হুজুর বুঝছে কাস্টমার বড়, এটা কি বড় কাস্টমার, কয় একটা তাবিজ দেবো কিন্তু একটু নজরানা লাগবে। বলে কি নজরানা? কয় একটা কালা ছাগল ছয় হাজার তিনশো দেড় টাকা লাগবে। একটা কালা ছাগল লগে ছয় হাজার তিনশো, কথা কয় না বলা ভাই, এটা বড় কাস্টমার। এটার নাম দিছি আমি কালা মুরগি আর কালা ছাগলের ব্যবসা করে এলাকায়। হুজুরের কাছে খবর আসছে, হুজুর আপনার মুরিদ তো পুরো এলাকা গুমরা করতেছে। কি জন্যে? কয় তো কালা মুরগি আর কালা ছাগলের ব্যবসা করে। হুজুর কয় তাইলে আর খেলাফত দিলাম কাইটা। মুরিদের কাছে খবর গেছে, মুরিদ কয় আমি কাটুম না, পিসাব কাটলে কি হয়েছে আমি কাটুম না, খলিফা হইছি তো হইছি, এটা সারাসারি নাই। একদিন পিসাব ওই এলাকায় দিয়া কই জানি যায়, হঠাৎ পিসাবের মনে পড়ছে, আরে ওই বদমাশটা এই এলাকায় থাকে, যেখানে বাঘের ভয় ওখানেই দেহের সামনেই মুরিদ, ওই বন্ডটা। পিসাব তো সরল সোজা মানুষ, বুজুর্গ মানুষ, কলিজার পানি গেছে শুকাইয়া, আল্লাহ কোন বিপদে জানে আমি পড়ি আল্লাহ জানে। দুরূদ শরীফ ইস্তেগফার দোয়া ইউনুস যা যা পড়া দরকার সব পড়তেছে। মুরিদ তো সামনে আয়া, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, পরে আমার সময় নাই হুজুর, এই কাম চলবো না, আজকে আমার ঘরে কিছু দাওয়াত খাওয়াই লাগবে। এই রাস্তায় যেগুলা থামায় এগুলার মতলব বাড়ানো, আগে বুঝতাম না। বিভিন্ন মাদ্রাসাওয়ালারা পোলা পান্ড রাস্তায় দাঁড়ায় থাকে, হুজুর একটু বরকত দিয়া যান। প্রথম প্রথম মনে হতো না, আমি মনে বুজুর্গ হয়ে গেছি। পরে বুঝছি আরে বরকত তো কিছু না, নামায় হুজুর একটা ডেট লাগবো। কি লাগবো? আগামী বছর মাহফিলের একটা ডেট লাগবো। তখন থেকে বুঝছি রাস্তায় নামায়া যেগুলো চা খাওয়াইতে চায় মতলব বাড়া না, আর থামি না, কোনো সময় নাই। ওই মুড়িতে আটকাইছে পিসাব, হুজুর আমার বাড়িতে যাওয়া লাগবে। বাড়িতে নিয়ে হুজুর রে ঘুম পড়াইছে, আপনি ঘুমান আমি বাজারে যাই। হুজুর গেছে বা মুরিদ গেছে বাজারে, বাজার থেকে বড় বড় মাছ টাছ আইনা হুজুরের ইচ্ছা মতন খাওয়াইছে। হুজুর মনে মনে চিন্তা করতেছে, কি রে এর ব্যাপারে কত বদনাম শুনলাম, এমন দিয়ে ভালো মানুষ। বিদায়ের সময় হুজুরের দশ হাজার টাকা হাদিয়া দিছে হুজুর লন। হুজুরের মন গেছে আরো গইলা, হুজুর কেন এবার যাই এই খেলাফতটা ফেরত দেব।
মুরিদের কান্দে গাট্টি, বিদায়ের পালা। হুজুর সামনে যায় আর হিসাব মিলায়, গাট্টির ভিতরে আছে চল্লিশ হাজার, মুরিদ দিল দশ হাজার, পঞ্চাশ হাজার। বাড়িতে যাই এই কাঁচা টয়লেট এবার পাকা কইরালামু, কয় বস্তা সিমেন্ট লাগবো, কয় হাজার ইটা লাগবো, কয় গাড়ি বালু লাগবো, মজুরি কয়দিন, এ সব হিসাব মিলাইতেছে। কিছু দূর যায় হুজুর চিন্তা করলো টাকা দুইটারে একখানে করা দরকার, নাইলে দুই জায়গায় পাহারা দিতে হয়। তো মুরিদরা কয় তুই জাগা, আমি যাইতে পারো। মুরিদ তো চাইতাছি এটা। গাট্টিটা হুজুরের কান্দে দিয়া মুরিদ গো সামনে পাশে এক বট গাছ, হুজুরের বট গাছের নিচে থাইমা গাট্টিটা খুলছে, টাকাটি একখানে করবো। হাই মাহবুদ, গাট্টিটা খুললে দেখে গাট্টির ভিতরে চল্লিশ হাজার নাই। কারবার কি? ওই যে পিসাবরে ঘুম পড়াইছে মুরিদে, এই ফাঁকে গাট্টি খুললে চল্লিশ হাজার বাইর করছে, বাইর করে দশ হাজার দিয়া বাজার করছে, দশ হাজার হুজুরে হাদিয়া দিয়া বিশ হাজার মাইরা দিছে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই বলেন, ভারত যে তুম করে খাওয়ায় হাদিয়া, মাঝে মাঝে পাড়ায় তেল পানি না, মনে করছো তোমার হেরা নিজের পকেটের থেকে দেয়। আরে বেকুফ, তোর চল্লিশ হাজার মাইরা তোরে দশ হাজার খাওয়ায়, দশ হাজার হাদিয়া দেয় আর বিশ হাজার মারে। ভালো বন্ধু, খুব ভালো বন্ধু। এইবার পেঁয়াজ খায়া তো বুঝছো না, কপালে আরো দুর্গতি আইতাছে, সোজা হও, নাইলে পিঠে একটাও মাটিত পড়বো না, পিঠা আইতাছে। তবে আজকেও আলহামদুলিল্লাহ, আমি আমার মসজিদে বলেছি, ওসি সাহেব ছিল, দুই দুইজন ওসি নামাজ পড়ে কোন দায়িত্ব আদায় করে ওনারা আল্লাহ জানে। ওই পুলিশ ভাইরাও আছে, খবর লইব, কব না হুজুর ঠিকই কইছে। বলছি স্পষ্ট কথা, লুকোচুরির কিচ্ছু নাই, যে ভারতের ওই বিশৃঙ্খল অবস্থা দেইখা আমরা ভীত সন্ত্রস্ত নই, বরং ওই ছোটবেলা থেকে যেই চেতনা লালন করছি মনে হয় যেন এটা প্রয়োগের সময় ঘনায় আসছে। আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। দোস্ত মহতারাম, মোটামুটি পৌনে এক ঘন্টা ঘনাইছে, আমি যে টাইম নিছিলাম তাড়াহুড়া করছি এই জন্যে আর একটু আগে শেষ হয়েছে, বাজার করা মোটামুটি শেষ আমার। এইবার আপনারা বুঝেন কোন আইটেমের বাজার করলাম, তারপরে খানার টেবিলে বসামো, নাইলে তো সমস্যা। বিরিয়ানি আইটেম না মাছ ভাত আইটেম, এটা একটু বুঝেন, মানে কি বাজার করলাম আগে এটা বুঝেন। কি বুঝাইলাম এতক্ষণ? দুইটা কথা। কয় কথা এতক্ষণ কি বুঝাইলাম? কয় কথা? এক নম্বর কথা হচ্ছে শয়তান মানুষকে কোরআন থেকে দূরে সরাইয়া রব থেকে বিচ্ছিন্ন করতে চায়। এক নম্বর কথা বুঝাইলাম। দুই নম্বর কথা বুঝাইলাম, শয়তান বড় বাটপার, বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না। সুতরাং কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্যে ওই যুগের আবু জাহেলদের মাধ্যমে শয়তান এক পদ্ধতি অ্যাপ্লাই করেছিল।
আপনি কি মনে করছেন এই যুগেও শয়তান একই পদ্ধতিতে মানুষকে কোরআন থেকে দূরে সরাবে? শয়তান অত মগা না, শয়তান বড় বাটপার। সময়ের একজন আলেম হিসাবে আপনাদের চোখে একটু আঙ্গুল দিয়ে দেখাতে চাই, এই যুগে শয়তান কোন কোন পদ্ধতি গ্রহণ করে মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে চায়। এটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। বুঝে আসছে কথা? সময় তো কম, আমি সংক্ষেপে দুই তিনটা উদাহরণ দিলেই আপনারা বুঝে নেবেন লাইন গাঠ এই এই লাইনে হামলাগুলো হয়, প্রতিহতের একটা রাস্তা পাওয়া যাবেন ইনশাআল্লাহ। শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে বরাবরই কয়েকটা পদ্ধতি গ্রহণ করে, খুব মনে রাখেন। এক পদ্ধতি হচ্ছে টুপি পাগড়ি লাগাইয়া জুব্বা পইরা আমির সাহেব, কোন কথা বলে না, কি সাহেব? এটা শয়তানের ধোকা দেওয়ার এক পদ্ধতি। কোরআন থেকে দূরে সরানোর ক্ষেত্রেও শয়তান ওই পদ্ধতি গ্রহণ করেছে। সেটা কোনটা? বাংলাদেশে নতুন নতুন কিছু মুফতি গজাইছে, এর মধ্যে একটা মুফতি হইল টাই মুফতি সাহেব। কোন মুফতি? টাই মুফতির ওই ফতুয়ার সাথে এখন জুব্বা আর পাগড়ি মুফতিও যোগ দিছে, যেগুলো হঠাৎ করে মুফতি হয়েছে। সময় একটু লাগাইছে দাওয়াত তাবলীগের মেহনতের সাথে, অথবা কোনো পীরের দরবারে যাই এখন হ্যাঁ মুফতি সাহেব। এই মুফতিদের একটা ফতুয়া, টাই মুফতি সাহেব উনি ডেট এক্সপায়ার মাল, রিজেক্ট মাল, বউও দাম দেয় না, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, মাইয়াও দাম দেয় না। এখন কি করব? এখন ইন্টারনেট থেকে কোরআন শরীফের তর্জমা নামায়, হাদিসের তর্জমা নামায়, এগুলো দেখে দেখে এখন উনি কোরআনের গবেষক। আর ওনার ওস্তাদের নাম হইল ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাহুল্লাহ তাআলা। কথা ঠিক? কথা কয় না। এই ওস্তাদের কাছ থেকে উনি এলেম পাইছে, মাঝে মাঝে ল্যাংডা ছবিও পায়। এই এলেমের লগে মাঝে মাঝে কি আইয়ে, কথা কয় না, ল্যাংডা ছবি আয় না এলেমের লগে আইয়ে, এই এলেমের লগে ল্যাংডা ছবিও আইয়ে। ফতুয়া ছাড়ছে বাজারে একটা নতুন, কোরআনের অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না। শুনছেন নি আপনারা? এই ফতুয়া টাই মুফতি সাবরা না, এখন তো আমির সাহেবও ফতুয়া ছাড়ছে, অর্থ না বুঝলে বলে ওয়াজিব তরকের গুনাহ হয়। নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় কি হয় না? দলিল কি? ওলামায়ে কেরামের কাছে বহু দলিল আছে, আপনারা কয় দলিল দিবে? আর সব দলিল আপনারা বুঝবেনও না। সিম্পল একটা দলিল দেই আপনাদের সহজ বুঝার জন্য, সহজে। আল্লাহর নবী বলেন, মান করা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী বলেন, কেউ যখন কোরআনের একটা অক্ষর পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি লিখে দেন। আমার সাথে সাথে উচ্চারণ করেন তো আপনারা, অক্ষর একটা নেকি কয়টা? আবার বলেন, অক্ষর একটা নেকি কয়টা? এরে দোস্ত, এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, এরে আমার উম্মত, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, এটা আমি বলি না, বরং আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। হাদিস শেষ। ব্যাখ্যা আমরা দিব না দিই, আপনারা দেন দেখি কি বুঝলেন, আমগো ব্যাখ্যার লগে মিলে কিনা দেখি বলেন। আলিফ পড়লে কয় নাকি? ও তাহলে তো মিলছে। লাম পড়লে কয় নাকি? মিম পড়লে কয় নাকি? এবার একসাথে জোরে সরে বলেন, আলিফ লাম মিম কয় নাকি? কয় নাকি? আবার বলেন না। নবীর হাদিস থেকে আপনারাই বুঝছেন, আমরা ব্যাখ্যা দিই নাই, কিন্তু ব্যাখ্যাটা আপনারা দিছেন না আমি দিছি? আপনারাই দিছেন, আমরা হ্যাঁ বলছি, হ্যাঁ ব্যাখ্যা ঠিক আছে। নবীর হাদিস প্রমাণ করে আলিফ লাম মিম পড়লে ত্রিশ নেকি, আর আপনারা ফতুয়া দেন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না। ও তাইলে তো নিশ্চয়ই আলিফ লাম মিমের একটা অর্থ আছে, নাইলে তিরিশ নেকি আইলো কোত্থেকে? কথা কয় না। আচ্ছা, আমি তো অর্থটা জানি না, ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব, অর্থটা আপনি কয়ালাম। গাদার ঘরে গাদার, তুই বেটা কি অর্থ কবি? জগতের শ্রেষ্ঠ মুফাসসিররা বলতেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিজালিক। সরি সরি, এই অর্থ আমরা জানি না, এই অর্থ।